আসসালামু আলাইকুম and welcome to Hulkenstein Infinity School. পরীক্ষার আগে আপনাদের সবারই একটা কমন কোশ্চেন থাকে যে ভাইয়া আমি কি নোট করে পড়বো নাকি নোট ছাড়া পড়বো? সো আজকে আমি ক্র্যাক করবো এই ভিডিওতে তোমার আসলে কি করা উচিত অথবা কি করা উচিত না। প্রথম কথা হচ্ছে তুমি আদত নোট করবা কি করবা না সেটা টোটালি ডিপেন্ড করতেছে তোমার হাতে কতটুকু টাইম আছে এবং তোমার কতটুকু প্রিপারেশন নেওয়া বাকি আছে। সো আমি এখান থেকে দেখো একটা চার্ট দিছি, যেই চার্টে তোমাকে বলা আছে দেখো তোমার হাতে যদি 10 থেকে 12 দিনের সময় থাকে, 10 থেকে 12 দিনের সময় থাকে এবং ন্যূনতম তোমার 50 থেকে 60% সিলেবাস কভার থাকে, তাহলে আমি বলবো ভাইয়া নোট করবা, ঠিক আছে? নোট করে পড়াটা বেটার। কেন বেটার একটু পরে বলতেছি। তোমার হাতে যদি 5 থেকে 6 দিন টাইম থাকে এবং সেম অ্যাজ তোমার হাতে তোমার হচ্ছে 50% থেকে যদি 60% কভার করা থাকে, তাও আমি বলবো যে আপাতত নোট করার দরকার নাই, তুমি কি করবা শুধু বই পড়বা বা প্র্যাকটিস করবা, ঠিক আছে? এই ক্ষেত্রে বই পড়া বা প্র্যাকটিস করার জন্য তুমি কি কি ফর্মুলা ইমপ্লিমেন্ট করতে পারো। মনে করো তুমি একটা হাইলাইটিং মেথডে যেতে পারো। হাইলাইটিং মেথডটা কি জিনিস? মনে করো যে বই যে লাইনটা পড়ার পর তোমার মনে হইলো যে এই লাইনটা অনেক বেশি ইম্পর্টেন্ট বা এই লাইনটা তোমার বারবার পড়লে তোমার জন্য সামনে ভালো একটা কিছু হইতে পারে বা পরীক্ষা কমন আসতে পারে, সো তুমি তখন ওই লাইনটাকে হাইলাইট করবা এবং পরবর্তী পরীক্ষার আগে তুমি যখন রিভিশন দিবা তোমার টার্গেট থাকবে এই হাইলাইটিং যে মেথডে যে লাইনগুলো তুমি হাইলাইট করছো ওই হাইলাইট পয়েন্টগুলো যাতে তোমার অ্যাজ সুন অ্যাজ পসিবল মাথায় পিক হয়ে যায়। এরপরে বলবো যে পরীক্ষার আগের রাত, পরীক্ষার আগের রাতে তোমার প্রিপারেশন যদি মানে মোটামুটি ভালো না থাকে অথবা কমপ্লিট না থাকে, আমি বলবো তোমার নোট করা, বই পড়া বা প্র্যাকটিস করার কিছুই দরকার নাই। তোমার বিগত সালে যে প্রশ্নগুলো আসছে বিগত সালের প্রশ্নগুলোই তুমি অ্যানালাইসিস করো, ওই কোশ্চেনগুলোই অ্যাটেম্প করো, ঠিক আছে? যাতে অ্যাট এনি কস্ট তুমি তোমার পাসটাকে ঠেকাইতে পারো, তুমি তোমার পাসটাকে ভাইয়া ঠেকাইতে পারো। এবার কথা হচ্ছে ভাইয়া এই যে 10 থেকে 12 দিনে যে টাইম ইন্টারভেল, এখানে আমি নোট করলে কি কি সুবিধা পাচ্ছি? প্রথম সুবিধা হচ্ছে কম সময় প্রস্তুতি। তুমি বিলিভ it or not, তুমি যদি নোট করে পড়ো তোমার হয়তো বা মনে হতে পারে ভাইয়া আমি তো নোটের জন্য হইতেছে লেখার জন্য টাইম নিচ্ছি বা এটার জন্য টাইম নিচ্ছি। হ্যাঁ, তোমার প্রথম ক্ষেত্রে লেখার জন্য টাইম থাকতে পারে, কিন্তু তুমি যখন রিভিশন পিরিয়ডে যাবা তোমার পরবর্তীতে রিভিশন পিরিয়ডে কিন্তু টাইম অনেক কম লাগবে। অর্থাৎ তোমার হাতে লেখা নোটে তোমার যে লাইনগুলো লেখছো ওই লাইনগুলো তুমি বারবার পড়বা। প্রথম কথা তার মানে রিভিশন আমার টাইম কম লাগতেছে। সেকেন্ড হচ্ছে ওই টপিকের উপর তোমার খুব ভালো লেভেলে মাস্টারি চলে আসছে, অর্থাৎ একই জিনিস বারবার পড়া মানে তোমার কিন্তু ব্রেন সেটাকে খুব ভালো মতো ক্যাচ করতে পারছে। সেকেন্ড জিনিসটা হচ্ছে আমার ইম্পর্টেন্ট টপিক ফাইন্ড আউট। তুমি যখন নোট করতেছো অটোমেটিকলি কোন টপিকের কোন লাইনটা কোন পার্সপেক্টিভে ইম্পর্টেন্ট সেটা কিন্তু তুমি জানো এবং ওইটা নোটে অবশ্যই তুমি উল্লেখ করতেছো। তার মানে পরীক্ষার আগে তুমি আগের থেকে জেনে যাচ্ছ যে হ্যাঁ ভাইয়া আমার পরীক্ষার কোশ্চেনে যদি এভাবেও আসে, ইজি আসে, মিডিয়াম আসে বা হার্ড আসে, এই টপিক থেকে এই পার্টটা আসার খুবই চান্স আছে। সো তোমরা যারা এতদিন কমেন্টে করতা যে ভাই আমার নোট করা দরকার কি দরকার না। সো আশা করি এই ভিডিও থেকে তোমরা একটা আইডিয়া পাবা যে ইয়েস, তোমার করা উচিত কি উচিত না। সো সাথে থাকো আমাদের সাথে, Hulkenstein Infinity School সাথে, এবং দেখা হচ্ছে অন্য কোনো গাইডলাইন সেশনে। ততদিন সবাইকে টাটা, আসসালামু আলাইকুম।